রবীন্দ্রনাথ ঠাকুরের বলাকা কাব্যগ্রন্থের 45 নম্বর কবিতা, নববর্ষের আশীর্বাদ। পুরাতন বৎসরের জীর্ণ ক্লান্ত রাত্রি ওই কেটে গেল, ওরে যাত্রী, তোমার পথের পরে তপ্ত রৌদ্র এনেছে আহ্বান, রুদ্রের ভৈরব গান। দূর হতে দূরে বাজে পথ শীর্ণ তীব্র দীর্ঘতান সুরে, যেন পথহারা কোন বৈরাগীর এক তারা। ওরে যাত্রী, ধূসর পথের ধুলা সেই তোরে ধাত্রী, চলার অঞ্চলে তোরে বক্ষেতে আবরি, ধরার বন্ধন হতে নিয়ে যাক হরি দিগন্তের পারে দিগন্তরে। ঘরের মঙ্গল শঙ্খ নহে তোর তরে, নহে সন্ধ্যার দীপালোক, নহে প্রেয়সীর অশ্রুচোখ। পথে পথে অপেক্ষেছে কাল বৈশাখীর আশীর্বাদ, শ্রাবণ রাত্রের বজ্রনাদ। পথে পথে কণ্টকের অভ্যর্থনা, পথে পথে গুপ্ত সর্প গূঢ় ফণা, নিন্দা দিবে জয় শঙ্খনাদ। এই তোর রুদ্রের প্রসাদ। ক্ষতি এনে দিবে পদে অমূল্য অদৃশ্য উপহার, চেয়েছিলি অমৃতের অধিকার, সে তো নহে সুখ ওরে, সে নহে বিশ্রাম, নহে শান্তি, নহে সে আরাম। মৃত্যু তোরে দিবে হানা, দ্বারে দ্বারে পাবি মানা, এই তোর নববৎসরের আশীর্বাদ, এই তোর রুদ্রের প্রসাদ। ভয় নাই, ভয় নাই ওরে যাত্রী, ঘর ছাড়া দিক হারা অলক্ষী তোমার বরদাত্রী। পুরাতন বৎসরে জীর্ণ ক্লান্ত রাত্রি ওই কেটে গেল, ওরে যাত্রী, এসেছে নিষ্ঠুর, হোক রে দ্বারের বন্ধ দূর, হোক রে মদের পাত্র চুর, নাই বুঝি, নাই চিনি, নাই তারে জানি, ধরো তার পানি, ধরিয়া উঠুক তব হৃদ কম্পনে তার দীপ্ত বাণী। ওরে যাত্রী, গেছে কেটে, যাক কেটে পুরাতন রাত্রি।